আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। আজকের এই ব্লগটা আমার জন্য একদমই স্পেশাল, কারণ এতদিন ধরে যে শখটা পূরণ করতে যাচ্ছিলাম আজ সেই শখটাই পূরণ করতে পেরেছি। এবং অবশ্যই সেই গল্পটা যদি তোমাদের সাথে শেয়ার না করি তাহলে আমার একবারই ভালো লাগবে না। তো বহুদিন ধরে আমার মনে একটা ইচ্ছা ছিল আমার রুমে RGB লাইটের একটা সেট আপ করব, কিন্তু পরিস্থিতি, সময় আর সেই চিরন্তন পকেট খালি অবস্থা, এগুলোই সবসময় বাধা হয়ে দাঁড়াচ্ছিল। কিন্তু আজ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমি আমার সেই শখটা পূরণ করতে পেরেছি। আমার রুমের সাইজ প্রায় 10 বাই 11 ফুট, ছোট্ট কিন্তু মনের মতো। আপাতত প্ল্যান ছিল এই রুমের দুইটা ওয়ালে RGB light লাগাবো, তাই 7 মিটার লাইট এনেছি যাতে পুরো ব্যাপারটা সুন্দরভাবে কভার করতে পারি। আর এই RGB লাইটের সঙ্গে ছিল একটি কিউট রিমোট, যার মাধ্যমে আমি 16টা রং পরিবর্তন করতে পারবো। মানে কেমন যেন একটা সুপার পাওয়ারের মতো লাগতেছে, তাই না? কিন্তু মজার ব্যাপার হলো আমি যত না এক্সাইটেড ছিলাম তার চেয়ে বেশি এক্সাইটেড ছিল আমার ছোটো ভাই। তো আমাদের বাসায় যে মইটা আছে সেটা একবারই পুরনো হয়ে গেছে, তাই সেট আপ করতে গিয়ে মনে হচ্ছিল যেন হিমালয় জয় করতে এসেছি। কিন্তু আসল ড্রামাটা হচ্ছে এখানেই। সব কিছু যখন ঠিকঠাক করে লাইটগুলো অন করলাম তখন দেখি শুধু লাল আর সবুজ রং জ্বলতেছে, মানে বাকি সব রং যেমন ছুটির দিনে চলে গেছে। সাথে সাথে আমার মেজাজ গরম হয়ে গেল আর একটুও না ভেবে পুরো সেট আপটা খুলে ফেললাম। পরে দেখি RGB লাইটের বক্সে লেখা 1500 ওয়াট, মানে আমি যে মাল্টিপ্লাগটা দিয়ে সেট আপটা করেছিলাম সেই মাল্টিপ্লাগটা এত বেশি ওয়াট নিতে পারছিল না, তাই এইসব গোলমাল। তো শেষমেশ যখন মাল্টিপ্লাগ বাদ দিয়ে রুমের সুইচ বোর্ড থেকে সেট আপ করলাম তখন আলহামদুলিল্লাহ পুরো কাজটাই সফলভাবে শেষ হলো। আমার রুমটা এখন একদম নতুন রূপে রূপান্তরিত, দেখতে এত সুন্দর লাগছে যে বলার মতো না। ক্যামেরায় ঠিক বোঝা যায় না, কিন্তু সরাসরি দেখলে চোখ জুড়িয়ে যাবে। আমি জানি আমার শখটা অন্যদের কাছে কিছু নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে এটাই অনেক। সবাইকে অনুরোধ করছি ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।